হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি এই কনকনে শীতে আপনাদের অবস্থা অনেকটাই খারাপ। তো যাই হোক, আপনাদের বাসায় ডিপ ফ্রিজের তাপমাত্রা -18 ডিগ্রি সেলসিয়াস। তবে পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেখানে বসবাস করার চেয়ে ডিপ ফ্রিজে বাস করাটাই বেশ আরামদায়ক, কারণ সেসব দেশের তাপমাত্রা কখনো কখনো -50 ডিগ্রি ছাড়িয়ে যায়। সেখানে ফুটন্ত গরম পানি শূন্যে ছুঁড়ে মারলে উপর থেকে নিচে পড়তে পড়তে বরফে পরিণত হয়ে যায়। ঠিক তেমনই পৃথিবীর সবচেয়ে শীত প্রধান দেশগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। চলুন শুরু করা যাক। ইস্তোনিয়া, এ লিস্টে দশম অবস্থানে রয়েছে এই দেশটি। ফিনল্যান্ড ও বাল্টিক সি এর মাঝখানে অবস্থিত এই দেশ। শীতের কারণে দেশবাসীরা নিজেদের প্রত্যাহিক জীবনের কাজ সম্পূর্ণ করতে পারেন না। পুরো শীতকালে এখানে তাপমাত্রা থাকে -3 ডিগ্রি সেলসিয়াস থেকে -7 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এবং গরমকালে তাপমাত্রা বেড়ে দাঁড়ায় 16.5 ডিগ্রি সেলসিয়াসে। বর্ষা এ দেশে নেই বললেই চলে এবং সেখানে খুব কম বৃষ্টিপাত হয়। এরপর রয়েছে ফিনল্যান্ড। স্ক্যান্ডিনেভিয়ার সবথেকে শীতলতম দেশ হলো ফিনল্যান্ড। শীতকালে এদেশের তাপমাত্রা থাকে 0 ডিগ্রি থেকে -45 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। কখনো শীতকালে তাপমাত্রা -22 ডিগ্রি সেলসিয়াস থেকে -45 ডিগ্রি সেলসিয়াসেও নেমে যায়। মঙ্গোলিয়া, মধ্য এশিয়ার একটি দেশ হলো মঙ্গোলিয়া। গরমকালে এদেশের তাপমাত্রা থাকে 0 ডিগ্রি সেলসিয়াস, তবে শীতকালে কখনো তাপমাত্রা নেমে -20 ডিগ্রি সেলসিয়াসেও চলে যায়। এরপর রয়েছে গ্রিনল্যান্ড। পৃথিবীর সব থেকে বড় দ্বীপ হলো গ্রিনল্যান্ড। সূর্যের আলো এ দ্বীপে প্রায় আসে না বললেই চলে। বছরের প্রতিটা মাসই বরফ দিয়ে ঢাকা থাকে এ দ্বীপ। গরমকালে সব থেকে উষ্ণতম তাপমাত্রা হলো -7 ডিগ্রি সেলসিয়াস। আমেরিকা, উত্তর আমেরিকাতে সব থেকে বেশি ঠান্ডা অনুভূত হয়। এ দেশের সর্বনিম্ন তাপমাত্রা হলো -30 ডিগ্রি সেলসিয়াস। অত্যাধিক কম তাপমাত্রার প্রভাব পড়ে দেশবাসীর ত্বকের ওপর। এ দেশের সবথেকে শীতলতম স্থান হলো আলাস্কা। কাজাখস্তান, অত্যাধিক তুষারপাত ও তার সঙ্গে বৃষ্টিপাতের ফলে পাহাড়ি অঞ্চলে সবসময় ঠান্ডা ঘাঁটি হয়ে থাকে। তবে গরমকালেও এ তাপমাত্রার খুব একটা হেরফের না হলেও শীতকালের তুলনায় কিছুটা স্বস্তিতে থাকেন দেশবাসীরা। এরপর রয়েছে কানাডা। সারা বছর এ দেশে তির্যকভাবে আলো দেয় সূর্য। বছরের 5টা মাসে শীতকাল অনুভূত হয় কানাডাতে। তখন সর্বনিম্ন তাপমাত্রা থাকে -40 ডিগ্রি সেলসিয়াস। অবশ্য গরমকালে তাপমাত্রার কোনো হেরফের হয় না বললেও চলে। রাশিয়া, রাশিয়াতে এমন একটি স্থান রয়েছে যেখানে 2 মাসের জন্য সূর্যের মুখ দেখতে পাওয়া যায়। সেখানে গরমকালে তাপমাত্রা থাকে -3 ডিগ্রি সেলসিয়াস। এ দেশে গা গরম করতে সোয়েটার নয়, বরং এর চেয়েও আরও গরম কাপড় ব্যবহার করা হয়। এরপর তালিকায় প্রথম অবস্থানে রয়েছে অ্যান্টার্কটিকা। পৃথিবীর সবথেকে ঠান্ডার দেশ হলো অ্যান্টার্কটিকা। সারা বছর সূর্যের টের পাওয়া যায় না এ দেশে এবং এখানকার সর্বনিম্ন তাপমাত্রা হলো -89 ডিগ্রি সেলসিয়াস। একবার চিন্তা করুন এখানকার মানুষ কিভাবে বেঁচে আছে। তাদের তুলনায় আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছেন।
তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। এরকম তথ্যবহুল ইন্টারেস্টিং ভিডিও পেতে অজানা তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে আর নতুন একটি এপিসোডে।